তো দেখো যে ব্যাপারটা, অনেকেই কিন্তু কিভাবে ভর্তি নিশ্চিত করবে, তোমাদের পছন্দের কলেজ আসার পর কীভাবে ভর্তি নিশ্চিত করবে এবং মাইগ্রেশনটা কীভাবে বন্ধ করবে এবং পেমেন্টগুলো কীভাবে দেবে, তো এই বিষয়গুলো অনেকেই বুঝতে পারছো না, দ্বিধায় ভুগতেছো। তো এই ভিডিওটা তাদের জন্য। তো চলো আজকে দেখানোর চেষ্টা করি। তো তোমরা যে ওয়েবসাইট থেকে আবেদন করেছিলে সেই ওয়েবসাইটে চলে আসবে। এই ওয়েবসাইটে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। তো এখানে লগ ইন অপশনে ক্লিক করার পর এখানে তোমরা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিবে। তো আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ড গুগলে সেভ করা ছিল বিধায় আমার নতুনভাবে দেওয়া দরকার হয়নি। তো এরপর প্রবেশ করবে এখানে। এরপর দেখবে বাম পাশে নির্বাচন নামে একটা অপশন আছে। তো এই নির্বাচন নামক অপশনে তোমরা ক্লিক করবে। দেন ক্লিক করার পর দেখবে এখানে তোমাদের কোন কলেজটা নির্বাচিত হয়েছে। তো আমার এখানে পছন্দের মানে প্রথম কলেজ নির্বাচিত হয়েছে। তো আমি এখানে দেখো নিচে যে লেখাটা আছে, আপনি কি পরবর্তী পর্যায়ে অন্য কোনো প্রতিষ্ঠানে অটো মাইগ্রেশন অফ করতে চান? তো এখানে যে বিষয়টা, এখানে না এবং হ্যাঁ আছে। তো তুমি যদি হ্যাঁ দাও তাহলে এটা মাইগ্রেশন অন থাকবে, যদি অফ করে দাও তাহলে অফ হয়ে যাবে। যেহেতু আমি এক নম্বর মানে পছন্দের কলেজ পেয়েছি, তো আমার মাইগ্রেশন অন রাখার কোনো প্রয়োজন নেই। তো সেই কারণে আমি মাইগ্রেশন অফ করে দিয়েছি। তো এই অফ করে দেওয়ার পর তোমরা নিশ্চিত করুন বাটনে ক্লিক করবে। ক্লিক করার পর দেন এই পেজে চলে আসবে। তো এই পেজে মূলত তোমরা কীভাবে পেমেন্টটা দিবে সেই প্রসেসগুলোই দেওয়া আছে। তো এখানে বিকাশের মাধ্যমে দিতে পারবে, সোনালী ব্যাংকের মাধ্যমে দিতে পারবে, সোনালী ওয়েব আছে। তো আমি বিকাশের মাধ্যমে দিব। তো বিকাশের মাধ্যমে দেওয়ার জন্য চলো মোবাইল স্ক্রিনে চলে যাই। তো দেখো যে ব্যাপারটা, আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা বিকাশ অ্যাপে ঢুকে পড়বে। এর আগে যেভাবে টাকাটা পেমেন্ট করেছিলে সেভাবে পেমেন্ট করবে। তো এডুকেশন ফিতে চলে যাবে। এডুকেশন ফিতে আসার পর এখানে একাদশ শ্রেণীর ক্লাস অ্যাডমিশন অপশানে চলে যাবে। দেন তোমরা বোর্ড সিলেক্ট করার পর তোমরা পাসিং ইয়ারটা 2025 দিয়ে দিবে। দেন তোমরা তোমাদের রোল নাম্বারটা দিয়ে দিবে। রোল নাম্বারটা টাইপ করার পর তোমাদের মোবাইল নাম্বারটা দিতে হবে। এখানে কোন মোবাইল নাম্বারটা দিবে অনেকেরই প্রশ্ন। এখানে তোমরা আবেদন করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছিলে সেই ফোন নাম্বারটা দিবে। তো দেওয়ার পর এখানে তোমাদের পেমেন্টটা শো করবে, তোমাদের কত টাকা দিতে হবে। এখানে 336 টাকা শো করতেছে। তো আমি 336 টাকায় তারা এখান থেকে কেটে নেবে। তো কেটে নেওয়ার পর আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিব। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর পেমেন্টটা সাকসেস হয়ে যাবে। মূলত এইভাবেই তোমরা পেমেন্ট নিশ্চয়ন করবে। আর যাদের পছন্দের কলেজ আসেনি, ধরো তোমার পছন্দের লিস্টের 3 নম্বর কলেজটা এসেছে, তো সেক্ষেত্রে তোমরা এই কনফার্ম করবে, কিন্তু মাইগ্রেশনটা অন রাখবে, ঠিক আছে? মাইগ্রেশন যদি অন রাখো তাহলে এই সিট ফাঁকা থাকা সাপেক্ষে তোমাদের উপরের কলেজে মাইগ্রেশন হতে পারে। তো এটার পসিবিলিটি খুবই কম থাকে, এটা ভাগ্যের উপর ডিপেন্ড করে। তো তোমরা এইভাবেই মূলত পেমেন্টগুলো দিবে। দেখো এখন পেমেন্ট দেওয়ার পর আমি যখন ওয়েবসাইটে আসবো তখন দেখো ওয়েবসাইটে কী শো করে।
দেখো, আমি যখন 336 টাকা পেমেন্ট করেছি তখন ওয়েবসাইটে কিন্তু আমার শো করতেছে আপনি ইতিমধ্যে আপনার নির্বাচন নিশ্চিত করেছেন এবং অটো মাইগ্রেশন অপশনটি বন্ধ করেছেন। তার মানে কি আমার এটা বন্ধ আছে, আমার উপরের কলেজে যাওয়ার কোনো চান্স নাই, এখন আমার এটাতে ভর্তি হতে হবে। তো যেহেতু আমার 1 নম্বর কলেজে এসেছে, তো আমার উপরে যাওয়ার কোনো প্রয়োজনও নেই, that's why আমি এটা বন্ধ করে দিয়েছি। তো যাদের পছন্দের কলেজে আসেনি তোমরা অটো মাইগ্রেশন অপশনটা অন রাখবে যদি এটা অটোমেটিক অন থাকে। এবং তোমরা মেইনলি বারবার বলতেছি তোমরা আগে কনফার্ম করবে, কারণ কনফার্ম যদি না করো তাহলে পরবর্তীতে তোমার পছন্দের কলেজ আসার সম্ভাবনা খুবই কম। তো ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই আশা করি উপকৃত হয়েছো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিডিও এই পর্যন্তই।